হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমার কলেজের একটি অসাধারণ দিন, যে কলেজের সাথে জুড়ে আছে আমার অনেক কিছু। চলো কি কি জুড়ে আছে তোমাদের আজকের এই ভিডিওই দেখাচ্ছি। তো বন্ধুরা, কলেজে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু পথ গেলেই কলেজ পড়ে যাবে। রাস্তার এই ভিউটা আমার খুবই দারুণ, তাই এখানে দাঁড়ালাম, তোমাদেরও একটু ভিউটা দেখাচ্ছি। কেমন ভিউ তোমরা একটু আমাকে জানাবে। তো আবারও এখানে দাঁড়ালাম, আমার বন্ধুরা আসবে এখানে, একসাথে সবাই মিলে যাব আজকে কলেজে। আজকে সবাই আমরা কলেজে কেন যাচ্ছি সেটা আমরা তোমাদের কলেজে গিয়ে একটা সারপ্রাইজ দেবো, সেটার জন্য ওয়েট করো, তোমাদের দেখাবো আজকে আমরা কেন কলেজে যাচ্ছি। তো বন্ধু এসে গেছে, এবারে আমরা কলেজের দিকে এগোবো। চলো বন্ধুরা।
এই আমাদের কলেজের মেন গেট, এই গেট থেকে আমাদের কলেজে এন্ট্রি হতে হয়। অ্যান্ড এই হচ্ছে কলেজের ক্যান্টিন এরিয়া, আর এটা হলো বাস্কেটবলের মাঠ। এই হলো আমাদের কলেজের মেন বিল্ডিং, ওদিকেও একটা বিল্ডিং আছে, এটা মেন বিল্ডিং।
বন্ধুরা, আমরা চলে এলাম এসবিআই এসটি পাড়া, ইসরো বানিয়েছে। কলেজে আমরা পৌঁছে গিয়েছি আপাতত।
আর এই এখানে সবাই বসে থাকে, একটু চিল করে। চেয়ার ফেলা আছে, তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো খুবই দারুণ।
তো এই হচ্ছে আমাদের হোটেলারির সিইও, দেখতে পাচ্ছ তোমরা। কলেজে প্লেসমেন্টে এসছে অনেকে।
এখানে এসে তোমরা টাইম পাসও করতে পারো।
এই হচ্ছে সুইমিং পুল এরিয়া।
তো
আমরা এখন কলেজের ভিতরে প্রবেশ করছি, এই প্রবেশ পথ এটি।
কলেজে আমরা অ্যাকসেঞ্চার তো অনেকদিন আগে গেছি।
অ্যান্ড এখানে ছবি দেয়া আছে যারা প্লেসমেন্ট পেয়েছে কলেজ থেকে, এখানেও ছবি আছে।
এটি পথেই আমরা স্বামী বিবেকানন্দর মূর্তি দেখতে পাচ্ছি।
এদিক থেকে আমরা ভিতর দিকে যাব। অ্যান্ড ভিতর দিকে আসতেই প্রথমে তোমরা পেয়ে যাবে, তোমাদের যদি কাউকে টয়লেট পেয়ে থাকে প্রথমেই পেয়ে যাবে টয়লেট।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন উপরে যাচ্ছি আপাতত।
Room second
এটা হচ্ছে এআই ডেটা স্ট্রাকচার সেকেন্ড ইয়ারের ক্লাসরুম।
লিফট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা লিফট আছে।
ওদিকে আরও ক্লাস আছে।
Space science. আমরা আপাতত সেকেন্ড ফ্লোরে আছি। এটা তো উপরে না? তো কলেজে এখনো অন্ধকার আছে, সেই অন্ধকারের মধ্যে আমাদের যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ এইসব অন্ধকারের মধ্যে আমরা এসেছি আজকে কলেজে একটি প্লেসমেন্ট।
এখানেও প্লেসমেন্টের সেই রোস্টার তোমরা দেখতে পাচ্ছ। এদিক থেকে থার্ড ফ্লোরের সিঁড়ি।
বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম কলেজে, আমাদের একটি প্লেসমেন্ট ছিল, তো প্লেসমেন্ট ইন্টারভিউতে করতে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এই রুমটা খোলা আছে বন্ধুরা, আমরা এই রুমে আপাতত ঢুকছি, এই রুমে বসবো ভাবছি। ক্লাসরুম, এসি, বলে দাও কোন থার্ড ফ্লোরে ছিল না, আমরা এই রুমে এসে বসেছিলাম প্লেসমেন্টের সময়।
থার্ড ফ্লোরে।
তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের প্লেসমেন্ট সেল আছে, এই রুমে আমরা বসেছিলাম। তো বন্ধুরা, এই মাত্র আমরা ক্লাসের মধ্যে এসে বসে পড়েছি। ক্লাসের ডিজাইনটা দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে, তোমাদের আমরা ডিজাইনটা একটু দেখাতে চাইছি। ক্লাসরুমের ডিজাইন খুবই দারুণ করেছে, নতুন রং করা হয়েছে ক্লাসে। তো আপাতত ক্লাসটা খুবই ভালো লাগছে দেখতে, অ্যান্ড এনভায়রনমেন্টটা খুবই ভালো, ঠান্ডা রুম আছে।
এই এক একটা দামই দু আড়াই লাখ টাকা। ওই তোর তোর ইউডেমি আনএকাডেমিতে ফিজিক্স ওয়ালাতে তো হয়।
ডেকোরেশনের ডিজাইন হচ্ছে, কত টাকা ডেকোরেশন হচ্ছে সেটা একটা এস্টিমেট করা হচ্ছে। সেখানে আমার বন্ধুরা বসে আছে, ওরা ডিসকাশন করছে, গ্রুপ ডিসকাশন করছে, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো ইন্টারভিউ দেখা যাক কীরকম ইন্টারভিউ ওরা দেয় আর আমি কীরকম ইন্টারভিউ দিই। তোমাদের ভিডিওর শেষে ফিডব্যাক দেবো যে আমরা জবটা পেলাম কি পেলাম না, সেই ফিডব্যাকটা তোমাদের অবশ্যই জানাবো।
ওর বাড়ি।
একটা মার্সিডিজ আছে ওর দিদি, দিদির নাম হচ্ছে কি ছিল, আমার দিদি, দিদির সাথেও ফ্রেন্ড ছিল, দিদির সাথে
হ্যাঁ, মার্চে বড় হয়ে যাবে।
মাস বয়স।
কলেজের লিফটের মধ্যে আছি এখন, আমি যাচ্ছি ফোর্থ ফ্লোরে, সেখানে আমার বন্ধুরা আছে। ফোর্থ ফ্লোরে চলে এসেছি গাইস। বন্ধুরা, এই আমাদের কলেজের ছাদ, আমরা সিঁড়ি থেকে চলে এলাম। দেখতে পাচ্ছ আমাদের কলেজের টপ ফ্লোর, আমরা টপ ফ্লোরে আছি আপাতত।
দু হাজার টাকা বন্ধুরা নিয়েছে, কাউকে বলি। আর এটা বল, উন্নয়নটাতে উন্নয়নের
সেন্টার এটাতে বিশ বিশ টিভি এটা। এগুলো কলেজের টাওয়ার, যেগুলো আমাদের ইন্টারনেট প্রোভাইড করে।
ওরে তোমাদেরকে আমরা এবার নিয়ে যাচ্ছি অন্য জায়গায়।
অ্যান্ড বন্ধুরা, আমরা এখন আমাদের টপ ফ্লোর ঘুরে বেড়ানো হয়ে গেল, এখন আমরা যাচ্ছি নিচের দিকে, তোমাদের নিয়ে যাব। চলো নিচের দিকে। আমাদের যে পিউরিফায়ার আছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আমরা এই লিফটে, এখানে লিফটে যাব।
এসবিআইএসটি কলেজ ভেঙে
চলে এসছে,
বন্ধুর। হ্যাঁ হ্যাঁ।
থেকে বেরিয়ে চলে এলাম। আমরা এখন যাচ্ছি লাঞ্চে। তো আমাদের কলেজে এখানে অনেক গাছ হয়ে গিয়েছে, সব নতুন নতুন গাছ লাগিয়েছে বন্ধুরা,
বোতল পড়ে আছে, জঞ্জালখানা।
অনেকই গাছ লাগিয়েছে। একটি গাছ অনেক প্রাণ, তোমরা অবশ্যই জানো। এই হচ্ছে আমাদের ফুটবল খেলার মাঠ ছিল এটা, অবভিয়াসলি মাঠ আছে। কলেজের ভেতরে এই হোটেলেরই ম্যানেজার এসছিল। তো আমরা এখন খাবারের জন্য ওয়েট করছি বন্ধুরা, কখন আমাদের খাবার নিয়ে আসবে।
আচ্ছা, আর এখানে প্লেট ফ্লেট দিয়ে গেছে, এখানে কাটলারি দিয়ে গেছে।
বড় গাছ চাকা
প্লেটটা দেখে নাও, ফ্লাইং ডিশ। এখানে বাপন আছে,
সামনে, ওই সামনে এই বাইপাসে বল, বাইপাস হয়, বাইপাসে এই ট্রাফিক সিগন্যালটা আছে না, পদ্মপুর থেকে ঢুকলাম শালা সামনে রেস্টুরেন্টগুলো দেখছি।
আর এখানে কিরণময় আছে।
খাবারের জন্য এখনো ওয়েট করছি বন্ধুরা, এখনো খাবার এসে পৌঁছায়নি। চাইছো দর্শকদের?
ইয়েস, হ্যাঁ আমরা রেস্টুরেন্টে এসেছি আজকে, খাওয়া দাওয়া হবে। কলেজ ক্যাম্পাস থেকে এসেছিলাম, কলেজ কমপ্লিট হয়ে গেছে। ইন্টারভিউতে এসেছিলাম, ইন্টারভিউয়ে ইন্টারভিউ দিলাম, দুটো জব সিলেক্টেড। অফার লেটার আসবে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না। This is our talent.
হুম তো আজকে যে কোম্পানিতে আমরা ইন্টারভিউ দিলাম, বললো যে তোমাদের অফার লেটার আমাদের ইমেল করে দেবে। তো দেখা যাক কি অফার লেটার ইমেল করে। আমাদের স্যালারি যদি সেরকম হয় তাহলে আমরা জয়েনিং করব, না আদারওয়াইজ আমরা রিজেক্ট করে দেবো। তো দেখা যাক কি ইমেল আসে আমাদের। তো আমাদের খাবার চলে এসছে, তো আমরা এখন খাওয়া শুরু করব।
হুম,
আপাতত দেখাচ্ছি তোমাদের।
তোর তোর এটা খাবো একটু দেখি
সো তুমি খাওয়া শুরু করবে তো?
এত কে এত এত কে খাবে? হ্যাঁ, শুরু তো করতে হবে এবার।
চল শুরু কর। হয়েছে তুমি তোর?
তুই কি ছিলি যখন আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ এই খাচ্ছে একজন স্যার, আমি খেতে গিয়ে
জামাই দেওয়া হয়ে গেছে, খেতে গিয়ে এখানে খাবারে ঠেকে গেছে,
কোথায় ঠিক আছে
এখানে খাবার নিতে গেছে, আর এখান থেকে এমন পাগল।
তা হয়ে গেল। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন সব হাত ধোয়া হচ্ছে। নতুন বন্ধু চলে এসছে, আমরা তোমাকে একেই দেখাবো বলে আমরা
হ্যাঁ মা, পুরোনো সব দেখবে মা।
ও সব থেকে এখনই নতুন, এক্ষুনি এলো তো।
তোমাকে ওয়েট করছিলাম। এই আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, তোমরা দেখতেই পাচ্ছ রেস্টুরেন্ট অ্যান্ড গাড়িগুলো যাচ্ছে। তো বন্ধুরা আমাদের কলেজটি কেমন ছিল তোমাদের আজকে দেখালাম। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট অবশ্যই জানাও, আর এইরকম আরো ভিডিও দেখতে তোমাদের রড ভাইকে সাবস্ক্রাইব করে নাও।